তোর এখন বিচার হবে তোর কথা মতন তোর কাজ হবে না আমার বন্ধুকে দেখেছি তারাও আসছে তোমার বন্ধুরা এখন তো আমি ভয় না ভয় পাওয়ার কোনো দরকার নেই বিচারটা একদম ঠিকঠাক হলেই হবে আর না একদিন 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 তো ধরা পড়বেই না ছুটো না অনেক আমার ধরে রাখেছিস কেন আমি কি করেছি আমার ছেড়ে তো আমার ওদের ইচ্ছা করছে না অনেকে শেখালি তুমি এরকম কাজটা করলে তোমার

হ্যাঁ এই ছিলোপুটি কিনছে হ্যাঁ দিদি কি বলিস কেন আমাকে কি তুমি ভুলে গেছো তোমার একবার বিচার করে কি মনে ছিল না এই ছেলেটার সাথে তোমার একটা ভিডিও দেখাচ্ছিলাম ভুলে গেলো

বিয়ের পরে তুই তোর পুরোনো বয়সের সাথে দেখা কলা কথা বলা যাবি কি করে আমি তো কোনো দোকি না এখনই করে জিতকি বল তোর কি তাই বললাম না পঞ্চাশ সাত টাকা দিলে পরে আমি ছেড়ে দেবো ওটা তোর বলবি বুড়ো বলবি না আমাদের মাস্টার হাই স্কুলের মাস্টার বুঝতে দশ কুড়ি হাজার টাকা হবে না তো তোর যে ভিডিও আছে আমার কাছে তোর প্রেম করতেছিলি আমি সব লোকের দেখা ঠিক আছে না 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 করবে না আমি না বলছি দশ হাজার টাকা দেখতে ওই টাকা দিতে বিদায় হয়ে হ্যাঁ না আমি যেতে যাবো না তাহলে তো আমার সাথে সংসার কর না হলে কিন্তু তোর অবস্থা টাইট করে দেবো ঠিক আছে তোর সাথে আমি সংসার করবো দেখে কটকটি চুল তোর দিকে আমি ভরসা করে আমি সবকিছু ছেড়ে এখন তোর সাথে আমি ডাকছি হ্যাঁ ডাকছি মানে এখনই যেতে হবে ওই কি ছাড়

আমার ফোন করে আমরা চলে একটা টাকা পয়সা দিবি না আমাদের টাকা পয়সা লাগবে না আমাদের ছেড়ে দিলেই হবে আমাদের কোন টাকা পয়সা লাগবে না তোর পরে যদি কোনদিন এখানে দেখি তোকে দুজন হাজুতে পারবো আর এখন মা মারবো না সারা জীবনে শিক্ষা হয়ে যাবে

কবজা করে নিয়েছে ফুটো হাগু পাদু আর মাস্টার হ্যাঁ সত্যি তো আমাদের বিয়ের কোন প্রমাণপত্র পত্র নেই তাহলে এখন কি করা যায় বলো তাই তো আমি তো ভেবে দেখিনি আর আমরা যে উকিল ধরবো উকিল কিছু করতে পারবে না তোকে এখন উকিল সাথে কথা বলে দেখা যাক দেখি কি হয়

সংসার করবো না কুড়ি লাখ টাকা আমার লাগবে আমি টাকা আয় করে দেবো দিতে পারবে না স্যার দশ থেকে পনেরো দিতে পারবো ঠিক আছে ওকে ডান বলছি কালকে তোমাদের যে ছবি তোমাদের রেজিস্ট্রি হয়েছে সেসব কাগজ নিয়ে এসে আমার এখানে সাবমিট করে দেবে স্যার কিছু নেই কিছু নেই মানে স্যার ওদের বিয়ের ফটো কিচ্ছু নেই আর ইস্যাদি কাগজে নেই আমাদের বাবা বাবা অনুপাত করেছ স্যার ওইরকম রকম চাকরু সাথে বিয়ে করাই কেউ ইস্ত্রি করে রাখি

হাতে বন্ধ হয়ে যেত আর কি করবো দেখি কোনো যায় নাকি দিদি একটা বুদ্ধি আছে দিদি কাজ হবে না টাকা আর পাওয়া যাচ্ছে না টাকা এখন পুরো একদম জায়গা মতো পৌঁছে নাকি পুলিশ গেলে এখন আর কেন পাওয়া যাবে না ঠিক করেছা ছাত্র একটা বুদ্ধি আছে কি

দেখি সেই সময় আমার মানে অনেক বুদ্ধি আরে বন্ধু বলিস না এই তোমার কতবার বাঁচালো এবার তোমার বাঁচিয়েছিল পঞ্চাশ লাখ টাকা চাইছিল সেখান থেকে দশ কুড়ি হাজার কি বলিস আরে দেখতে ছোট কি হবে ওটা একে

অনেক জায়গা ও কোনো সমস্যা নেই আর তোমরা যদি থাকো আমার লাগবে না বোরিং লাগবে না খুব ভালোই লাগবে ওই পাশে রুমটা তোমরা থাকতে পারো কোন সমস্যা নেই ঠিক আছে বলবো

নিচে এখানে ফুটো থাকবে তাছাড়া তুমি তো ফোন করে ডেকেছ আমায় আমি তো আসিনি তা গবে নামার সময় দেখতে হয় না নিচে লোকজন আছে কিনা আর যখন ধরলো গুদুম গরম করে মেরে পালাতে পারলি না আরে বাবা এমন ভাবে ধরেছি আমি বেরোতেই পারছিলাম না এখন চলো তোমাদের বাড়ি গিয়ে থাকি আর কি করব। বলছি কি আমার না ভীষণ ভয় করছে বাবা যদি আমার পকে বাবা বাবারে বিশাল ভয় পায় আমার বাবা কি রাগে জানো এখন আমি কি বলবো সেটাই ভাবছি চল তাহলে আমরা বাইরে কোথাও গিয়ে সেখানে ঘর ভাড়া করে থাকি আচ্ছা তো টাকার দরকার পাবো বাবা যদি তোমার বিয়ে হয়েছে তারপর কি হবে কি হবে কি হয় আস্তে আস্তে বাবা মাকে বুঝিয়ে তারপর আমরা বিয়েটা করে নেবো যা পারিস আমার কিন্তু আর লাগছে না চল তোমার ভালো লাগছে না আমার কাজ হয়ে যাচ্ছে কেন পেম্পারের সময় তো অনেক দায়নো গিয়েছে তোমায় করে রাখবো আকাশে চাক ধরে এনে দেবো এখন সব হয়ে গেছে হাওয়া বলার সময় অনেক কিছু বলা যায় বুঝতে পেরেছো এখন বুঝতে পারছি কত ধান কত চল তার মানে বাবা ভালো তো বাসি কিন্তু করে হ্যাঁ আর এখন আরে বাবা আমাদের ছেলে কটা থেকে বলতে হয় দেখ এখন কেমন লাগে হ্যাঁ ওদের সব সম্পত্তি নিয়ে গেলে সারা জীবন দুজনে বসে বসে খেতে পারতাম তোমার জন্যই তো তুমি না ডাকবে ঘটনা ঘটতো না অনেক জ্ঞান দিচ্ছ এখন চলো বাড়ি আমার বাবার সবকিছু বলতে পারবো না বাবা আমার খুব মারবে একটা ভাই ভালো আছে আমার প্রেম করো কিছুর জন্য আমি তো বুঝতে পারিনি কেসে এত দূর যাবে মানে কি বলতে চাইছি কিছু না কিছু না চলো তুমি চলো তু কি ডাক্তার খুব কেন যে মালটা ডাকতে গেলাম ভালোই ছিলাম আর আমি থাকছিলাম না আর কি বাড়ি যে কি হবে জানে প্রেম করে যাব কি বলবো যেতে জানো তুমি দেখো না তোমার বাড়ি গিয়ে আমি হাত পা ধরে তোমার মাকে বলতাম রাখেন আমি তো চাকরি বাকরি পেলে তারপরে বিয়ে করে নেবো অত খাই না তুই চল এখন তোর বাড়ি নিয়ে চল তোর জন্য সব ঘটনা ঘটেছে এখন এই সাথে তাই তুই এখন তুই আমার এখন বিয়ে করবি দিতে